বয়ে চলেছে নর্মদা নদী, আশেপাশে পাহাড়, ঘন জঙ্গল, তারই মাঝে নীলকণ্ঠ ধামে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। গুজরাটের সেই নীলকণ্ঠ ধামের স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টারের chaturanga sarbojanin দুর্গাপূজার মণ্ডপ। মনে হচ্ছে যেন স্বর্গ থেকে বহু দেবদেবী মর্তে নেমে এসেছেন। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবছর পুজো 37 বছরে পা দিয়েছে। বাজেট প্রায় 50 লক্ষ টাকা। কুমারটুলি থেকে এসে গিয়েছে প্রতিমা। আলোকসজ্জার কাজও প্রায় শেষ দিকে। উদ্বোধন হবে চতুর্থীর সন্ধ্যায়।
বছর আমাদের 37 বছর পদার্পণ করলো। আর থিম হলো স্বর্গ যেখানে মর্তে আসিছে নামি, মানে স্বর্গ নেমে এসেছে এই চতুরঙ্গর মাঠে। বহু দেবদেবীর এখানে মিলনক্ষেত্র এবং সেই সঙ্গে সঙ্গে মা দুর্গাও এখানে আসছেন এবং আমাদের আরাধনায়, আমাদের ভক্তিতে আপ্লুত হয়ে সে আমাদের আশীর্বাদ করবে, এই আমাদের বিশ্বাস। আমাদের সব যে চারিদিকে যে নানান অশান্তি চলছে সেই সব কেটে যাবে, এই আমাদের আশা।
কোন মন্দিরের আদলে করা হচ্ছে মন্দির?
এটা গুজরাটে স্বামীনারায়ণ মন্দিরের আদলে, নীলকণ্ঠ ধামে স্বামীনারায়ণ মন্দির।
বাজেট কত ওনাদের?
বাজেট 50 লাখ অ্যান্ড অ্যাবাভ।
আপনার নাম পরিচয়?
আমার নাম নীলাঞ্জন রায়চৌধুরী।